ছুটির দিন হলেই কেমন জানি বাসায় আর থাকতে ইচ্ছে করে না, মনে চায় কোথা থেকে ঘুরে আসি বা একটু ঘুরতে যাই। তো অনেক দিন ধরেই বাইরে বের হব, একটু ঘুরতে যাব, কিন্তু তার হচ্ছিল না। তো এদিন ছিল ছুটির দিন, তো ভাবলাম যে যাই কোথাও থেকে ঘুরে আসি। তো আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করব যে কোথায় ঘুরতে গেলাম। তো বাসা থেকে বের হয়ে রিকশায় উঠেই তো চলে গেলাম বোটঘাট। তো সেখানে বোটে নৌকা পার, নৌকায় নদী পার হচ্ছি, তারপর আবার রিকশায় উঠতে হবে। তো ওই দিন ছুটির দিন থাকার কারণে রাস্তাঘাট বেশ ফাঁকাই ছিল। মাঝে মাঝে দু এক জায়গায় বিজয় র্যালির কারণে একটু জ্যাম পড়েছিল, আর নচেত ফাঁকাই ছিল। তো এই যে আমরা পৌঁছে গেলাম, অনেকেই হয়তো এবার বুঝতে পারবে যে আমরা কোথায় গিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে রমনা কালী মন্দির। তো মন্দিরে অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে, কিন্তু সময় সুযোগ হচ্ছিল না, তাই আর যাওয়া হয়ে ওঠেনি। তো এই যে মন্দিরে আমরা এসে পৌঁছালাম। মন্দিরে যাওয়ার আগে তো এখানে কিছু দোকান ছিল, এখান থেকে ভাবতেছি যে মন্দিরের জন্য কিছু প্রসাদ আর ধূপকাঠি, মোমবাতি, তারপর সিঁদুর নিয়ে নিব, যে মায়ের ওখানে দিব। তো এখান থেকে নিয়ে নিলাম যা যা দরকার। এই যে প্রসাদ নিলাম, ধূপকাঠি, তারপর সিঁদুর, মোমবাতি এসব নিলাম। তো মন্দিরে ঢোকার গেটের এখানেই একটা শিব প্রতিমা আছে। তো অনেকেই এই মন্দিরটা চিনবেন, মাঝে মাঝেই হয়তো যান, কারণ এটা এই মন্দিরটা মানে অনেক সুন্দর, আমাদের কাছাকাছির মধ্যে বেশ ভালো লাগে। এখানে গেলে মনটা মানে এমনিতেই মনে হয় যেন শান্ত হয়ে যায়। তো যাওয়ার পরেই আমরা মাকে প্রণাম করলাম। আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় আড়াইটা তিনটা বাজে, তো তখন মন্দির বন্ধই ছিল। তো যাওয়ার পরে ওইখানে ভোগ রেখে দিলাম, মন্দির খোলার পর ওগুলো পরে ওইখানে মায়ের পুজোয় দেওয়া হবে। তো এখানে শুদ্ধ এই যে প্রণামী বক্সে টাকা দেওয়ার জন্য <laughs> বায়না করতেছিল যে আমি নিজে নিজে দিব। তো সে নিজে নিজে পারতেছিল না, ওর বাবা হেল্প করতেছিল, কিন্তু সে বলতেছিল যে না, আমি নিজেই দিব। বাচ্চা কাচ্চা এরকমই হয় আর কি। এই যে পরে ওর বাবা প্রণাম করতেছে, সেও দেখে দেখে প্রণাম করতেছে সাথে সাথে গিয়ে। আসলে মন্দির এমন একটা জায়গা যেখানে গেলে মনটা এমনিতেই শান্ত হয়ে যায়। আপনার মন অস্থির হলো, অশান্ত হয়ে আছে, আপনি একটু মন্দির থেকে ঘুরে আসুন, দেখবেন মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো আমরা সময় সুযোগ পেলে মাঝে মাঝে এই মন্দিরে যাই, রমনা কালী মন্দিরে। তো এখানে গেলে কেমন জানি ভালো লাগে। অন্য সব মন্দিরগুলোতে ও তেমন একটা যাওয়া হয় না, এই রমনা কালী মন্দিরটাতেই আমি আমাদের বেশি যাওয়া হয়, কারণ এই এখানের পরিবেশটা এত সুন্দর, খোলামেলা, মানে ভালো লাগে। তো প্রণাম করা শেষে আমরা সব মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম।
এই যে এপাশে আবার হরিচাঁদ মন্দির এখানে দেখতেছিলাম। তো ঘোরাঘুরি শেষে আমরা একটু মন্দিরে বসলাম কিছুটা সময়। ওদিকে শুদ্ধর কাকা আসবে, তো আমাদের ফোন দিয়ে বললো যে তোমরা একটু অপেক্ষা করো, আমি আসতেছি। তো তার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম বসে বসে। এই যে এটি দৌড়াদৌড়ি করতেছে, মানে কি বলবো না কে কিছুতেই ধরে রাখা যাচ্ছে না, শুধু দৌড়াদৌড়ি করছে এপাশ থেকে ওপাশে, ওপাশ থেকে ওপাশে। দৌড়াদৌড়ি করতে করতে অনেকক্ষণ বসে তারপর ওদিকে মন্দির খুলে দিল, তো আমরা সেখানে চলে গেলাম। এখানে প্রসাদ নিলাম। তো শুদ্ধ এই যে ওর বাবাও প্রসাদ নিচ্ছে, প্রণাম করছে। শুদ্ধ এদিকে টুকটুক করে প্রসাদ খাচ্ছিল। তো ওদিকে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাব। তো ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, তো সেকেন্ড পার্ট আমি আবার অন্য একটা ভিডিওতে শেয়ার করব যে এরপর কি কি করলাম। আসলে ইদানিং এত অলস হয়ে গেছি যে ভিডিও করা থাকে কিন্তু সেগুলো আর এডিট করা হয় না, আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো যাই হোক, একটা শেয়ার করলাম। এভাবে প্রতিদিন টুকটুক করে ভিডিওগুলো শেয়ার করব। যাওয়ার আগে আমি একটা লিকুইড সিঁদুর নিয়ে নিলাম। তো এখানে শুদ্ধ আবার এই যে বায়না, একটার পর একটা যা দেখবে সেইটাই। আসলে বাচ্চার এরকমই, বাইরে গেলে মানে যা দেখবে সেটা তার লাগবে, আর না দিলে যা তা অবস্থা আর কি। তো মন্দির ঘোরা শেষে আমরা একটু রমনার ওদিকে যাচ্ছিলাম। ওই দিন এত লোক ছিল, মনে হয় ঢাকা শহরের সব লোক ওখানে গিয়েছিল। তো পরবর্তী নেক্সট পার্ট।